বছর শেষে ভাইঝি প্রেরণার সঙ্গে ফ্রেমবন্দি হয়েছিলেন পিসি পল্লবী চট্টোপাধ্যায়। নতুন বছর পড়তেই ভাইপো তৃষাণজিতের সঙ্গে দেখা গেল তাঁকে। বছরের শেষে ভাইঝি প্রেরণার সঙ্গে ইনস্টাগ্রামে ছবি পোস্ট করেছিলেন পল্লবী চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মেয়ে প্রেরণা। বাবার সঙ্গে তাঁর কোনো যোগাযোগ নেই, কিন্তু পিসির সঙ্গে সম্পর্কটা রয়েই গিয়েছে। পিসির কাছে একদিকে যেমন আদরের তাঁর ভাইঝি, তেমনই আবার সমান আদরের তাঁর ভাইপো। ইন্ডাস্ট্রির সকলেই চেনেন তাঁকে। প্রসেনজিৎ এবং অর্পিতা চট্টোপাধ্যায়ের একমাত্র ছেলে তৃষাণজিৎ চট্টোপাধ্যায়। ছয় জানুয়ারি তাঁর জন্মদিন। ভাইপোর জন্মদিনে তাঁকে বিশেষভাবে শুভেচ্ছা জানালেন পল্লবী। ভাইপোর সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন পল্লবী। সেই ছবিতে তিনি লেখেন, আরও একটা নতুন বছর, নতুন রোমাঞ্চ। জন্মদিনের অনেক শুভেচ্ছা মিশু, খুব ভালোভাবে কাটুক দিনটা। ছেলের জন্য বাবা প্রসেনজিতের তরফেও এসেছে বিশেষ বার্তা। এদিন উনিশ বছরে পা দিলেন তৃষাণজিৎ। শহরের বাইরেই থাকেন পড়াশোনার জন্য। তবে ইদানিং ইন্ডাস্ট্রির অনেক অনুষ্ঠানে দেখা যায় তাঁকে। অনেকেরই ধারণা আগামী দিনে বড় পর্দায় দেখা যাবে তাঁকে। ছেলের ছবি পোস্ট করে তিনি লেখেন, শুভ জন্মদিন মিশু, জীবনে সফল হও, তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ ভালো মানুষ হও। আমার ভালোবাসা ও আশীর্বাদ সব সময় রয়েছে সঙ্গে। তৃষাণজিতের জন্মদিনে পল্লবীর ছবি দেখে অনেকেই মন্তব্য করেছেন, তাহলে ভাইপো এবং ভাইঝি দুজনেই তাঁর প্রিয়। যদিও এ প্রসঙ্গে তাঁর তরফ থেকে মেলেনি কোনো উত্তর।